হাসান আব্দুল্লাহ হাসান আব্দুল্লাহ যাচ্ছে, আমাদের আর্মিরা যাচ্ছে, অনেকেই ছবি পোস্ট করছে। কেন ভাই ছবি পোস্ট করছো? তোমরা কি নিজেদেরকে বীর পুরুষ মনে করছো? তোমরা কি মনে করছো মাগুরায় যাচ্ছি, কবর জিয়ারত করছি, দাফন করছি, আমরা বীর পুরুষ? তোমাদের লজ্জা হওয়া উচিত। তোমাদের ফেসবুকে এই মুখটা দেখাতে লজ্জা হওয়া উচিত। তোমাদের মিছিল মিটিং এর সামনের সারিতে দাঁড়াতে লজ্জা হওয়া উচিত যে আমি আসিয়াকে রক্ষা করতে পারি নাই, আসিয়ার দাফনের আগে ধর্ষককে হত্যা করতে পারি নাই, ধর্ষককে ফাঁসি দিতে পারি নাই, আমি আইন প্রতিষ্ঠিত করতে পারি নাই, আমি যাব না। তোমাদের চুড়ি পরা উচিত, তোমাদের ঘুমটা দেওয়া উচিত। আমাদের পর্দার দরকার নাই, তোমাদের পুরুষদের পর্দার দরকার। তোমরা যারা বড় বড় কথা বলো না, তাদেরকে কথা থেকে সরে আসা দরকার। মেয়েদের হাতে দিয়ে দাও, দেখবা বাংলাদেশ গড়বো। বাংলাদেশ আমার দেশ, বাংলাদেশ আমি গড়বো, গড়ে তোমাদেরকে উপহার দিব। প্রত্যেকে মনে করছো আমি বাংলাদেশ হাতে নিয়েছি, তোমরা আমাদের শিক্ষক, আমাদের ছাত্র, আমাদের কোমলমতি ছাত্রদেরকে উদ্দেশ্য করছো, তাদেরকে যেভাবেই হোক দেশ স্বাধীন করছো। তোমরা এখন আমাদেরকে স্কিপ করে দিছো। আট বছরের মেয়েটা ক্লাস থ্রি এর শিক্ষার্থী, কিন্তু ক্লাস থ্রি এর শিক্ষার্থী না, আমাদেরকে তোমরা সাইড করে দিছো। তোমরা এখন দল গঠন করতেছো। আরে এটা কোন কথা? আমার যে ভাইয়েরা আজকে রক্ত দিছে না, তারা কোথাও না কোথাও থেকে আফসোস করতেছে, এমন জানলে আমি আমার রক্ত দিতাম না। মারে আমারে মাফ করে দিস, বোন রে আমারে মাফ করে দিস, আমি বাচ্চা থাকলে তো তোর ইজ্জতটা আমি রক্ষা করতাম। সবার উদ্দেশ্যে বলছি, আপনাদের হাতে পায়ে ধরে বলছি, নারীকে চেতাবেন না। নারী চেতছিল, বীরাঙ্গনা হইছে, যুদ্ধ মুক্তিযোদ্ধাকে জয় করছে। সেম ভাবে আপনারা আমাদেরকে চেতাবেন না। দুই হাজার চব্বিশ সালে আমরা রুখে দাঁড়াইছি, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশে রুখে দাঁড়াইতে সময় লাগবে না। নারী পারে না এমন কিছু নাই। নারী আপনাদেরকে জন্ম দিছে, নারী বাংলাদেশ জন্ম দিছে। বলে না যে মশার সাথে আপনি ইয়ে করে রাগ করে মশারি পুড়ে ফেলছেন আর কি, বিষয়টা এমন হইছে। আরে ভাই, আপনি দৃষ্টান্তমূলক শাস্তি দেন, কার বাপের ক্ষমতা আছে? বাঙালি কিন্তু ভিতুর জাতি, ভুলে যাবেন না। যদি দেখে যে একটারে লটকাই মারছেন, একটারে লটকাই শাস্তি দিছেন না, কাউর আর বললাম না আমি, তার পুরুষত্ব ভুলা যাবে সে, তার এই আবেগ অনুভূতি জাগবে না ধর্ষণ করার জন্য, নিজের বউর কাছে যাইতে ভয় পাবে। বুঝছেন? দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে দেখান। আপনারা কিসের বলেন এই এই সাইট অফ করে দিছি, ওইটা অফ করে দিছি, এই নিরাপত্তা দিছি, কিসের নিরাপত্তা দিলেন আপনারা? আপনারা যখন ক্ষমতায় আসছেন, যখন আপনারা আমাদেরকে বুঝাইয়া দেশটা নিলেন আপনাদের হাতে, আপনারা তখন বলছেন সোনার বাংলাদেশ গড়ে দিবেন, আপনারা দৃষ্টান্তমূলক বাংলাদেশ গড়বেন, দৃষ্টান্তমূলক শাস্তি দিবেন। কোথায়? আপনারা এখন দল গঠন করেন, আপনারা এখন ওই সংসদের সামনে পার্টি ঘোষণা করেন।
আসিফ নজরুলের সাথে, ভাইয়ার সাথে কি এই কথা ছিল আমাদের? হাসান আব্দুল্লাহর সাথে কি এই কথা ছিল আমাদের? ওদের সাথে কি কথা ছিল ওরা কোনো দল গঠন করবে? আমাদের আমরা যদি জেগে যাই না, কোন সরকার, কোন উপদেষ্টা গদিতে বসে থাকতে পারবে না। আমি লাশ নিয়ে রাজনীতি দেখতে পাই কখন জানেন? যখন আমি খুব অবাক হই, আমার ডাক্তাররা যারা আসিয়াকে চিকিৎসা করেছে, সে আসিয়ার পাশে দাঁড়ায় ছবি পোস্ট করে। কেন তুমি ছবি পোস্ট করলা? আমি দেখতে পাই অনেক উপদেষ্টারা দল বল নিয়ে, প্রশাসন নিয়ে আসিয়াকে দেখতে চায়। কেন তুমি দেখতে যাবা? আসিয়ার চিকিৎসা না করে তোমরা আসিয়াকে দেখতে যাও, তোমরা ফটোশুট করতে চাও।
ভিডিওটা সর্বোচ্চ শেয়ারের আহ্বান জানাচ্ছি যাদের হাত নিষ্পিস নিষ্পিস করতেছে, যে আসিয়াদের শুধুমাত্র একজন আসিয়া না, অসংখ্য আসিয়া, নাম না জানা অনেক আসিয়া। এই বাচ্চাগুলোকে যারা হাত দেয়, আমার আপনার সন্তানকে যারা টাচ করে, হাতের কাছে পাইলে তো হাতের সুখ মিটাইতাম, আইনের তোয়াক্কা করতাম না, বি অনেস্টলি, যেটা মাথার মধ্যে কেরা উঠছে। তো ওই আঙ্গুল দিয়ে একটা শেয়ার কইরা এদেরকে একটু পরিচিত করেন। দেখেন আমি এই এই ব্যক্তিটারে কেন করলাম, কারণ তিনি একজন মাদ্রাসা শিক্ষা উঠছে। এই হারামি আসিয়ার বয়স আট, বাট সে যেই বাবুটার সাথে আকাম করতে গেছে তার বয়স আরো এক বছর কম, সাত। চাঞ্চল্যকর এক ঘটনা এই মুহূর্তে বাংলাদেশে ঘটছে। তবে আমরা দাবি করছি জেল নয়, ফাঁসি নয়, গুলি নয়, পলিসি একটাই, কোমর পর্যন্ত গাড়াও, তারপর আল্লাহ আকবার করে দাও। জাতি দেখুক। আসুন তার নাম পরিচয় দিচ্ছে, শেয়ার করুন। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে গাজীপুরের শ্রীপুরের এক মাদ্রাসায় শিশু শিক্ষার্থীকে এই আকামের অভিযোগে এক শিক্ষককে গ্রেপ্তার করেছে আমাদের পুলিশ গত আটই মার্চ। আপনি দেখেন সারা বাংলাদেশে আসিয়ার ইস্যুতে তোলপাড়, এর মাঝখানেও তার কত বড় কলিজা যে এই ঘটনাটা ঘটানোর সাহস পাইছে। আপনার গ্রেপ্তার আব্দুল মালেক, বয়স হচ্ছে পঁচিশ, ওই এলাকার কারা আছেন? উপজেলার মাওনা এলাকার একটি হাফিজিয়া মাদ্রাসার শিক্ষক, তার গ্রামের বাড়ি নেত্রকোনার কলমকান্দা উপজেলার লেঙ্গুরা গ্রামে। স্থানীয়দের বক্তব্য, গত বৃহস্পতিবার মাদ্রাসায় সাত বছরের এই বাচ্চাটাকে মানে ধর্ষণের চেষ্টা করেছে শিক্ষক আব্দুল মালেক। তো এই ঘটনার পর স্বাভাবিক বাচ্চাটা ভয় পাইছে, তারপর সে মাদ্রাসায় যেতে চাচ্ছিল না।
তো বাবা মা জিজ্ঞেস করছে কেন যাবে না। শনিবার বাপ মা চাপ দিলে সেই ঘটনার সত্যতা পরিবারের সদস্যদের জানায়। এদিন সন্ধ্যায় তার পরিবারের সদস্য এলাকার লোকজন আব্দুল মালেককে আটক করে। এক পর্যায়ে তিনি ঘটনার সত্যতা স্বীকার করেন। তার বক্তব্য যে ভিডিও একটা বার্তা ফেসবুকে আসছে যে আমি শয়তানের ধোকায় পড়ে করে ফেলেছি, এমন কাজ আর আমি করিনি, তাকে খারাপ কাজ করিনি। দেখেন, দশটা মানুষ যদি খারাপ কাজ করে, আমরা ভাইবা নেই যে এদের এলেম নাই, আমল নাই, ইমান নাই। আমরা ফাফি বান্দা, একজন হুজুর, মাদ্রাসার শিক্ষক, আমরা তাদেরকে দেখলে সম্মান দেই। আমরা ভাবি আমার নৈতিকতার শিক্ষক হচ্ছেন তিনি। একটা মাদ্রাসা পড়ুয়া যুবকের বিড়ি খাওয়া আর আরেকটা নর্মাল স্কুল কলেজে পড়ুয়া যুবকের বিড়ি খাওয়াটারে মানুষ এক দৃষ্টিতে দেখে না। একটা ইউনিভার্সিটির মেয়ে, সে হাফ প্যান্ট পরে হাঁটলেও এটা নর্মাল মনে হয়, কিন্তু একটা মাদ্রাসার থেকে পড়ুয়া মেয়ে, তার বোরকা পড়তে হবে, যদিও এগুলো সবার জন্য জরুরি, বাট আমরা ভাবি তারা আলাদা। কেন? আমাদের থেকে বেটার। রেসপেক্ট করি, বাড়িতে আইনা আদর করে খাওয়াই, রাস্তাঘাটে দেখলে চায়ের পয়সাটা দিয়া দেই, একটা সালাম দেই, অন্তর থেকে সম্মান আসে। তো এই নৈতিকতার শিক্ষক যারা, বাংলাদেশের বিভিন্ন মাদ্রাসায় অনেক ঘটনা ঘটে, বলাৎকারের ঘটনা। এটা তো মেয়ে বাচ্চা, ছেলে বাচ্চাদের উপরও শিক্ষক নামের কিছু হায়না এই মাদ্রাসা শিক্ষাটাকেই প্রশ্নবিদ্ধ করে। আমি আমার বেশ কয়েকটা ভিডিওতে বলছি, সরকারের একটা আইন করা উচিত, প্রত্যেকটা মাদ্রাসার আবাসিক ছাত্রাবাসে ক্যামেরা থাকতে হবে, সিসি ক্যামেরা। হুজুরের রুমেও কে ঢুকে কে বের হয় প্রয়োজনে দরজার সামনে, কারণ অনেক ঘটনা ঘটে যেগুলো পরবর্তী সময়ে বাচ্চারা ভয়ে বলে না, অনেক জায়গায় বললে গার্জিয়ান ম্যানেজ হয়ে যায়, স্কুল কমিটিকে পায়ে ধরে ফেলে মাদ্রাসা কমিটি। বাহিরে ঘটে সেটা আলাদা ভাই। অনেকে বলবেন ভাই হুজুরের বিষয়, আরে ভাই আমার ধর্মের ভিতরে যদি এই ধরনের অমানুষ থাকে তারাই তো আইডেন্টিফাই করা দরকার। সারা বাংলাদেশের জন্য এদের গায়ে দেখলে ওয়াক্থু মানুষ মাইরা দেয়। আর নতুন আইন চাই, বললাম না, যেটা রাষ্ট্রীয়ভাবে কার্যকর করতে হবে। আশ্চর্য হই যে এদের মানে কি পরিমাণ বিকৃত মানসিকতা। আপনার বাচ্চা ছেলেটারে পাঠাইছেন পাঁচ সাত বছরের, পাইলে এগুলোর আকাম করতে ধরে এরা।
বহুত ঘটনা আছে প্রকাশিত হয় না, আপনি কটা দেখেন মিডিয়াতে? দুইটা চারটা ঘটনা ভাইরাল হয়। প্রত্যেকটা মাদ্রাসার আবাসিক শিক্ষার্থী যারা আছেন, আন্ডার ক্যামেরা বাধ্যতামূলক করতে হবে মাদ্রাসার শিক্ষা বোর্ড থেকে। আর নাহলে শিক্ষা বোর্ডে কে আছে এর পাশার মধ্যে আদর করে এর তুলে দেওয়া দরকার। এখানে বৈশা বৈশা খালি ডায়লগ বাজি ছাড়া কিছু নাই। এত বছর ধরে বলতেছি, এরপর এগুলো হচ্ছে না। Classroom to A to Z C C camera থাকতে হবে, ডেটা থাকতে হবে, নয়তো এগুলো বন্ধ হবে না। মাদ্রাসা শিক্ষা প্রশ্নবিদ্ধ হবে। এর শাস্তি আমরা বললাম না যে যেটা চাই ওইটাই দিতে হবে। আগের ভিডিওটা দেখে নিয়ে ভালো থাকুন। সাংবাদিক ইলিয়াস ভাইয়ের ওই ভিডিওটা থেকেই ভেজাল লাগছে। তিনি বলছিলেন, যখন ছাত্রদের জাতীয় নাগরিক পার্টি তৈরির আলোচনা চলছিল, যে ছাত্র উপদেষ্টাদের মধ্যে কারু কারু বাবা বিভিন্ন জায়গা থেকে চাঁদাবাজি করছেন, তবে হালাল করতেছেন ডোনেশন হিসাবে, যে এটা ছাত্রদের রাজনৈতিক দলটা পরিচালনার জন্য ডোনেশন দরকার। ইভেন ছাত্ররা বলছিল অনেকের নাম প্রকাশ করা যাবে না। এরপরে যখন আমরা গতকালকে নিউজ দেখলাম যে আপনার হেডিংটা ছিল এমন, চাঁদার দাবির ভিডিও ভাইরাল, বিভিন্ন পেজ বিভিন্নভাবে দিছে। আর পরবর্তী আসছে কি, নাহিদের বিরুদ্ধে মামলা। তবে এই নাহিদ আর জাতীয় নাগরিক পার্টির যিনি আহ্বায়ক, মানে ব্লুটুথ বয় নাহিদ, দুজন কিন্তু এক না, তবে একই প্ল্যাটফর্মের, বোঝেন নাই, দলজনই বৈষম্য বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্মের। তবে যার বিরুদ্ধে মামলা হয়েছে, অব্যাহতি দেওয়া হয়েছে আর চাঁদাবাজির ভিডিও ভাইরাল হয়েছে, এই নাহিদ আলোচিত, এটা কয়েকদিন ধরে আলোচিত। তো এই নিউজটা আসলে হচ্ছে বৈষম্য বিরোধী নেতা যেই নাহিদ ছিল, আর এদের কারণেই আসল নাহিদ যিনি, তারা ঘোষণা দিল যে সমন্বয়ক বৈষম্য বিরোধী এইগুলা এক্সিস্ট করে না, এগুলাকে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে, যদি অপকর্ম করতে চায় পুলিশ অ্যাকশন নেবে। এরপরেই পুলিশের মধ্যে একটু সাহস আসছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রংপুর মহানগরের সদ্য অব্যাহতি পাওয়া, মানে তাকে কিন্তু দল থেকে বাদ দেওয়া হয়েছে, মুখপাত্র নাহিদ হাসান খন্দকারের বিরুদ্ধে চাঁদা দাবির অভিযোগে একটা মামলা হয়েছে। আর এটা নিশ্চিত করেছেন গঙ্গাচড়া মডেল থানার ওসি এল আল এমরান।
ওনার বক্তব্য যে রংপুরের গঙ্গাচড়া থানার আওতাধীন গ্রিন সিটি ইকো পার্কের ব্যবস্থাপনা পরিচালক আতিকুল ইসলাম ভুইয়া তিনি বাদী হয়ে এই চাঁদাবাজির মামলাটি দায়ের করেছেন। মামলায় বৈষম্য বিরোধী নেতা নাহিদ হাসান খন্দকারের সহ আরো সাত আট জনকে আসামি করা হয়েছে। এজাহারে বলছেন, নগদ এক লক্ষ টাকা ও প্রতিদিন বিশ হাজার টাকা করে চাঁদা দাবির অভিযোগ এই নাহিদ করেছে। এ বিষয়ে মামলার বাদী বলছেন, গঙ্গাচড়া খলেয়া ইউনিয়নে তার এক বোন সহ গ্রিন সিটি ইকো পার্ক নির্মাণের কাজ শুরু করেন। পার্ক নির্মাণে পুকুর থেকে বালু উত্তোলনের প্রয়োজন দেখা দেয়। এই বালু উত্তোলনকে কেন্দ্র করে এই নেতা নাহিদ তিনি চাঁদা দাবি করে আসছিলেন। এই ঘটনায় তারা একটা মামলা দায়ের করেছে। আর এরপর আমরা দেখলাম যে আটই মার্চ রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রংপুরের আহ্বায়ক যিনি আছেন তিনি এক প্রেস বিজ্ঞপ্তিতে নাহিদকে অব্যাহতি দিয়েছেন তার পদ থেকে। আর পহেলা মার্চ সেই ভিডিওটা ভাইরাল হয়েছিল। ভাই, আমার এই ভিডিও আবার কাট পিস করে টিকটকওয়ালারা, বিশেষ করে রিলসওয়ালারা আবার আসল নাহিদরে বসাই দিয়েন না, ঠিক আছে? আপনারা এই কাজটা করেন। যেমন ওই দিন আমার এক ভিডিওতে আমি দেখলাম, আমার কিন্তু টিকটকে কোনো আইডি নাই, একটা আইডি আছে বাট আমি চালাই না, এমআই শামিম এই নামে যে আইডিটা, এটা কিন্তু আমার না। তো এরকম অনেকে আছেন আমার নাম দিয়ে টিকটক, ফেসবুক আইডি পেজ চালান, আমাদের এই কথাগুলোকে কাট পিস করেন, কইরা হয়তো আসল নাহিদের ছবি ঝুলাই দেন। আবার যে দুবাইয়ের একটা বাইকের ব্যবসা, ভিসার ব্যবসা কারা করে, এরা আবার আমার নামের সাথে মোবাইল নাম্বার দিয়া দেয়। এগুলা করেন না। এই পেজগুলা এবং চ্যানেলের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নিব, টিকটক আইডির বিরুদ্ধে ব্যবস্থা নিব। যাই হোক, আমরা চাই চাঁদাবাজ যেই দলেরই হোক, যে বর্ণেরই হোক, যে গোত্রেরই হোক, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। আর উপদেষ্টা, সরি, এখন এই মুহূর্তে দলের প্রধান যিনি নাহিদ, সুন্দর সিদ্ধান্ত নিচ্ছে এটা যে সমন্বয়ক এবং বৈষম্য বিরোধী এদের মধ্যে যারা মানে ধান্দাবাজিতে ব্যস্ত, এদেরকে ধইরা পুলিশের কাছে দেওয়ার জন্য যে সিদ্ধান্ত নিচ্ছে। ভালো থাকুন।